সুপ্রিয় দর্শক, বাংলা বায়ান্ন নিউজ ডট কম এর নিয়মিত আয়োজন নিরন্তর পথ চলায় আজকের অতিথি হিসেবে উপস্থিত আছেন এনডিএম এর মহাসচিব মমিনুল আমিন, আর যিনি রাজবাড়ী দুই আসনের বালিয়াকান্দি, পাংশা এবং কালুখালী এই সংসদীয় আসনের আগামী দিনের কাণ্ডারি। আর কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার আপনার আপনাকে এবং আপনার দর্শককে আমার পক্ষ থেকে, আমার এলাকার জনগণের পক্ষ থেকে শুভেচ্ছা।
আচ্ছা, আপনার আসনের যে বা রাজবাড়ী দুই আসন, সেই আসনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন, কারণ এর আগেও আমরা জানি যে এখান থেকে জামাত ইসলামী এবং হচ্ছে জামাত ইসলামের একটা ভোট ব্যাংক রয়েছে।
জি জি
তারপর গত কয়েক টার্মেই ওখানে একজন সংসদ সদস্য ছিল জিল্লুল হাকিম, এবং আপনার আপনি গতবার যে নির্বাচনে করেছিলেন সেই নির্বাচনে আপনার উপর হামলা হয়েছিল। এই বিষয়টা কিভাবে দেখেন যে হচ্ছে যে এই যে যে পাঁচই আগস্টের পরবর্তী যে নির্বাচনী একটা আমেজ তৈরি হয়েছে, এখন যে পরিবেশ, এই পরিবেশে আপনি কি আশা করছেন যে সুষ্ঠু নির্বাচন হলে আপনি নির্বাচনে জয়ী হবেন?
আচ্ছা, অনেক ধন্যবাদ। প্রথমত আমি একটু সংশোধন দিই, আমার আমার নির্বাচনে না, আমি আমি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সারা বাংলাদেশে জনমত গঠনের উদ্দেশ্যে রাজনৈতিক কর্মসূচি পালন করেছি। আমার নির্বাচনী এলাকায় একই কর্মসূচি নিয়ে আমি প্রবেশ করতে যাচ্ছিলাম, তখন আওয়ামী লীগের বিনা ভোটের লুটেরা সন্ত্রাসী এমপি, রাজবাড়ী দুই আসনের তৎকালীন বিনা ভোটের এমপি বলবো, জিল্লুল হাকিম আমার উপর, আমার কর্মীদের উপরে হামলা করেছিল প্রশাসনের সহযোগিতায়। তো আমি সেখান থেকে কোনো প্রশাসনের সহযোগিতা পাইনি। আমি আমার কর্মী কর্মীদের উপর জঘন্য হামলা হয়েছিল, আমার উপর হামলা হয়েছিল, রাজপথে আমরা রক্ত ঝরিয়েছি, কারণ আমরা চেয়েছিলাম হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার ফ্যাসিবাদ যেন বাংলাদেশ থেকে আমরা নির্মূল করতে পারি। এর জন্য আমরা রাজপথে রক্ত, যেভাবে ঢাকার রাজপথে রক্ত ঝরিয়েছি, আমার এলাকার জনগণ, আমার এলাকার জনগণকে সাথে নিয়ে আমি প্রতিরোধ গড়ে তুলেছিলাম। এখন আপনার যে প্রশ্নটা হচ্ছে যে আগামী নির্বাচন পাঁচই আগস্টের পর, দেখেন পাঁচই আগস্টে আমরা ছাত্র জনতার ঐতিহাসিক এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন হয়েছে। জনগণ একটি বৈষম্যহীন সমাজ দেখতে চায়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের সরকার, আমরা এই আশা নিয়ে এই সরকারকে সমর্থন দিয়েছি সব রাজনৈতিক দলগুলো মিলে যে আগামীতে জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করা হবে, জনগণের ভোটাধিকারকে ফিরিয়ে দেওয়া হবে। এখন পর্যন্ত সরকারের যে কর্মকাণ্ড, সরকারের যে প্রতিশ্রুতি, সরকারের যে উদ্যোগ এবং নির্বাচন কেন্দ্রিক সংস্কারের যে উদ্যোগগুলো, নির্বাচন কমিশনকে ক্ষমতায়ন, নির্বাচন ব্যবস্থা সংস্কারের যে উদ্যোগ, সেক্ষেত্রে আমরা আশাবাদী আগামীতে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে, এখন পর্যন্ত আশাবাদী। এবং জনগণ যদি ভোট দেওয়ার সুযোগ পায়, আমি অত্যন্ত আশাবাদী যে আমি ইনশাল্লাহ রাজবাড়ী দুই আসনের জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন নিয়ে আগামী নির্বাচনে বিজয়ী হতে পারবো।
আপনি জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর মহাসচিব, আপনার দলের সাথে বিএনপির একটা সম্পর্ক সম্পর্ক রয়েছে, আমরা এটা ধরে নিতে পারি।
জি জি
এক্ষেত্রে কি মনে করেন যে যেহেতু বিএনপির ওই সংসদ রাজবাড়ী দুই আসনের সংসদীয় আসনের হেভিওয়েট প্রার্থীরাও রয়েছে, এক্ষেত্রে আপনাদের মধ্যে একটা ভাঙন তৈরি হতে পারে কিনা আপনার এই মনোনয়ন নিয়ে?
আচ্ছা, হেভিওয়েট শব্দটার সাথে আমি আসলে একমত না, কারণ রাজনীতিতে আমরা যারা করি সবাই রাজনৈতিক কর্মী। আমাকে অনেকে হেভিওয়েট বলতে পারেন, আমার চোখে অনেকে হেভিওয়েট হতে পারে, কিন্তু আসলে এই শব্দটার সাথে আমি আসলে খুব বেশি কমফোর্টেবল না, কারণ যারা আমরা জনগণের জন্য কাজ করি তারা জনগণের সেবক। আমি এই শব্দটাই ব্যবহার করব, প্রত্যেকে জনগণের সেবক এবং জনগণের সেবা করার অধিকার সবারই রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা দীর্ঘদিন রাজনীতি করছেন, আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে যারা নিয়ে করেছেন, তাদের যেমন জনগণের সেবা করার অধিকার রয়েছে, আমাদের রয়েছে। আমরা একসাথে আন্দোলন সংগ্রাম করেছি। এখানে আসলে সম্পর্ক ভাঙনের কিছু নেই। নির্বাচন আসলে আসলে আমরা সিদ্ধান্ত নিব যে আমরা এককভাবে বা জোটগতভাবে নির্বাচন করবো কিনা। তবে আমি এতটুকু কথা আপনাকে বলতে পারি, বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে উনি নির্বাচিত হলে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি নির্বাচিত হয় ক্ষমতায় আসে জনগণের ভোটে, তাদের সাথে যারা একসাথে আন্দোলন করেছে তারা সকলে মিলে জাতীয় সরকার গঠন করবে। তো আমরা যদি জোটবদ্ধভাবে নির্বাচন করি, এখানে আসলে আহ ভাঙনের কোনো সম্পর্ক নাই। যে যোগ্য প্রার্থী দল এবং জোট তাকেই মনোনয়ন দিবে, এটাই আমরা প্রত্যাশা করি। আমাদের লক্ষ্য হলো এই মুহূর্তে জনগণের পাশে থাকা, জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার করা। সম্পর্ক এখানে আরো জোরালো হবে, ঐক্য আরো সুদৃঢ় হবে, এটাই আমি প্রত্যাশা করি। ভাঙনের কোনো সুযোগ আপনি দেখবেন আমার নির্বাচনী প্রচারণা তো বিএনপি যারা উপজেলা নেতৃবৃন্দ রয়েছেন স্বতঃস্ফূর্তভাবে আমার সাথে অংশ নিয়েছেন, আমাকে সমর্থন দিয়েছেন, আমার জন্য দোয়া করছেন। আমি সবার দোয়া ভালোবাসা চাই, কারোর সাথে সম্পর্ক ছিন্ন হওয়ার কোনো সুযোগ আমি দেখছি না।
আপনি যদি রাজবাড়ী দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন, যেহেতু রাজবাড়ী দুই আসন হচ্ছে হচ্ছে একটা সন্ত্রাস প্রবণিত এলাকা এক সময় ছিল, এখন কিছুটা কমেছে আমি যতটুকু জানি।
জি জি হুম হুম
এই ক্ষেত্রে আইন শৃঙ্খলা উন্নতির ক্ষেত্রে এবং সেটা রাজবাড়ী দুই আসন কৃষি নির্ভরও একটা আসন, এক্ষেত্রে আপনি সামগ্রিক কি উন্নয়ন করতে চান রাজবাড়ী দুই আসনের মানুষের জন্য?
আচ্ছা, ধন্যবাদ। আমি প্রথমত বলি, নির্বাচিত হলে আমার যে লক্ষ্যগুলো থাকবে তার মধ্যে অন্যতম হচ্ছে এই রাজবাড়ী বালিয়া দুই আসনের বালিয়াকান্দি, পাংশা, কালুখালীতে লুটেরা সন্ত্রাসী এমপি জিল্লুল হাকিমের যে ত্রাসের বাহিনী ছিল, যারা এতদিন ধরে জনগণকে কষ্ট দিয়েছে, চল্লিশ হাত মাটির নিচে থেকে হলেও আমি তাদেরকে খুঁজে বের করবো ইনশাআল্লাহ। এটা হলো আমার প্রথম প্রতিশ্রুতি। আমি বালিয়াকান্দিকে একটা পর্যটন পর্যটনের উপজেলা হিসাবে গড়ে তুলবো। বহরপুর আপনি জানেন ওখানে অনেক সুন্দর জায়গা, সেখানে পর্যটন শিল্পের অপার সম্ভাবনা রয়েছে, যেটা নিয়ে কেউ কোনো কাজ করে নাই। আমি সেখানে একটা পর্যটন শিল্প গড়ে তুলবো। একই সাথে আমি প্রতিশ্রুতি দিয়েছি, আমার নির্বাচনী এলাকায় আমি একটি বিশেষায়িত হাসপাতাল মান তৈরি করব, যেখানে সাধারণ চিকিৎসার পাশাপাশি ক্যান্সার এবং হৃদরোগের উন্নত মানের চিকিৎসা সেখানে প্রদান করা হবে। আমি আরো একটি প্রতিশ্রুতি দিয়েছি, আমি একটি কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট চালু করব, অথবা যে সরকারি কলেজগুলো রয়েছে, যেমন পাংশা, বালিয়াকান্দিতে সরকারি কলেজ রয়েছে, এই কলেজগুলোতে আমি কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করব এমনভাবে যাতে সরাসরি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ হয় সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে। তো আমার এই ধরনের অনেক প্রতিশ্রুতি রয়েছে। আমি তরুণদেরকে সম্পৃক্ত করার চেষ্টা করবো। আপনি জানেন রাজবাড়ী দুই আসনের কৃষি নির্ভর যে আপনি বললেন, এখনো পেঁয়াজ সহ মৌসুমী অনেক ধরনের রয়েছে, যারা ব্যবসা করছে তারা ওই পণ্যগুলো মজুত করে বিক্রি করে। তো এখানে আধুনিকায়নের কোনো আমি ছোঁয়া দেখিনি। আমার এখানে কৃষিকে মূলধারার অর্থনীতির সাথে যুক্ত করা, ই কমার্সকে নিয়ে আসা, সংযুক্ত করা, কৃষকরা যাতে ন্যায্য দাম পায়, মধ্যস্বত্বভোগীরা যাতে কোনো সুবিধা না নিতে পারে, এইটার কোনো মেকানিজম এখন পর্যন্ত ডেভেলপ হয়নি, কিন্তু এটা অপার সম্ভাবনা রয়েছে। অনেক তাজা শাকসবজি, মাছ, অনেক কিছু রয়েছে যেটা আসলে ওই রাজবাড়ী অঞ্চলের মানুষের শুধু খাচ্ছে। এখানে পুরো দেশকে যদি আমরা পরিচিত করতে পারি যে বালিয়াকান্দি, পাংশা, কালুখালীতে এত অপার সম্ভাবনা রয়েছে এই যে কৃষি কৃষি মৎস্যের, হ্যাঁ, তাহলে কিন্তু ওই অঞ্চলের মানুষও অর্থনৈতিকভাবে লাভবান হবে। তো আমার অনেকগুলো পরিকল্পনা রয়েছে, আল্লাহ তাআলা যদি আমাকে সুযোগ দেন, সহায় হন, ইনশাআল্লাহ আমি রাজবাড়ী মানুষের পাশে থাকবো।
নতুন বছরে পাংশা, কালুখালী এবং বালিয়াকান্দির লোকজনের প্রতি আপনার কোনো বার্তা আছে কিনা, এটা আমার লাস্ট প্রশ্ন, যে আপনি কোনো বার্তা দেবেন কিনা।
জি জি, ধন্যবাদ। আমি নতুন বছরের প্রথমে আমার নির্বাচনী এলাকা জনগণকে আমি পোস্টার দেখবেন আপনারা, আমি শুভেচ্ছা জানিয়েছি। আমি বালিয়াকান্দিতে যেয়ে সেখানে শীতবস্ত্র বিতরণ করেছি। আমি বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তি প্রদান করছি। এই কর্মসূচিগুলো তো আমি করছি। এরপরে আমি পরবর্তীতে কালুখালীতে যাব, কালুখালীতে মেডিকেল ক্যাম্প করবো। পাংশা সরকারি কলেজে আমার পরিকল্পনা হয়েছে তাদেরকে একটা, তাদের স্টুডেন্টদের জন্য একটা জব ক্যাম্প তৈরি করা, কর্পোরেট ট্রেনিং, যেটা মানে স্কিল বেসড ট্রেনিং, যেটা আপনার চাকরিতে ফ্রেশ গ্রাজুয়েটরা প্রবেশ করার জন্য যে ধরনের প্রশিক্ষণ প্রয়োজন হয়, যেটা থেকে বঞ্চিত রয়েছে আমাদের মানে একেবারে তৃণমূল পর্যায়ের ছেলেরা। আমার নির্বাচন এলাকায় আমি নিজে একজন ট্রেনার, আমি এগুলো দেওয়ার ব্যবস্থা করব। তো আমার বার্তা হবে যে আপনারা আমাদের পাশে থাকুন, সমর্থন থাকুন। আমি যতগুলো উদ্যোগ, সামাজিক উদ্যোগ হাতে নিয়েছি রাজ পাংশা, বালিয়াকান্দি, কালুখালীর জন্য, এই উদ্যোগকে বাস্তবায়ন করার জন্য আমাকে সমর্থন দেবেন, আমার পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমি মানুষের জন্য কাজ করতে পারবো।
ধন্যবাদ এনডিএম এর মহাসচিব জনাব মমিনুল আমিনকে বাংলা বায়ান্ন নিউজ ডট কমকে সময় দেওয়ার জন্য। আপনাকে বাংলা বায়ান্ন নিউজ ডট কম এর পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
অনেক ধন্যবাদ আপনাকে এবং আপনার দর্শকদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ, সালাম এবং কৃতজ্ঞতা।